Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এখন সকালবেলা 8টা বাজে। আমি এই যে সকালবেলা একটু চা নিয়ে বসেছি, আমার লিকার চা, আর তার সাথে হচ্ছে দুটো বিস্কিট। চাটা আগে শান্তি করে খাই, তারপর রান্নাঘরে গিয়ে অ্যাজ ইউজুয়াল সকালবেলা রান্না বান্না করব। আর এই জায়গাটা আমার ফেভারিট জায়গা। এখানে আমি প্রেগনেন্সির সময় বিকেলবেলা বসে আমি মানে বসে থাকতাম বাইরের। বিকেলবেলাটা এত সুন্দর লাগে এই জায়গাটা, প্রচুর পাখি দেখা যায় এখান থেকে, পাখি দেখতাম, লোকজন যাতায়াত করতো। যখন ভালো লাগতো না আমার মুড একা একা, মানে যখন সময় কাটতো না, এখানে বসে আমি লেখালেখি করতাম, এখানে বসেই আমি কাজ করতাম। তো এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। তো এটা কি বলতো, দেখে বুঝতে পারছো? এটা কিন্তু বরবটি বাটা। আজকে অনেক দিন পরে আমি বরবটি বাটা করছি, ইচ্ছা হলো বলে। হ্যাঁ, কি হয়েছে? আর দেখো আমার মাম্মা রান্না করে চলে এসছে, রান্না শিখবে বলে। দেখি দেখি দেখি, আমার দিকে তাকাও। ওই দেখো আমাকে টানছে জামা ধরে। আরে আমি রান্না করি, রান্না তো করি। এবার কোলে, এখন রান্নাঘরে কোলে উঠতে নেই তো। আচ্ছা নিচ্ছি, চলো ওইদিকে চলো, নিচ্ছি, দাঁড়াও, চলো চলো। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এখন বানাচ্ছি আমাদের ব্রেকফাস্ট। আর ঘেমে নেমে একাকার কাণ্ড, দেখো এত গরম লাগছে। আর ব্রেকফাস্টে আজকে হচ্ছে কি বলতো, এই যে একসাথে তিনটে জিনিস, সেটা হচ্ছে চাউমিন, ম্যাগি আর একটু পাস্তা ছিল। তিনটে একসাথে, মানে হয় না একটু একটু করে প্যাকেটে থেকে যায়, তো ওই জন্য তিনটে একসাথে মিশিয়ে করে নিচ্ছি। আর সবজিটা এখানে ভাজা বসিয়েছি গ্যাসে। আর আজকে স্নান টান করে একটু বেরোবো, একটু স্টেশনের দিকে একটা কাজ আছে, আর একটু আরামবাগেও যেতে হবে। তো দুটো একসাথে পসিবল না, কোন দিকে যাবো এখন ডিসাইড করতে পারিনি, দেখি। আরামবাগের মানে মাসকাবারি কিছু টুকটাক আনতে হবে, অনেক কিছু রয়েও গেছে, মশলা টশলাগুলো আছে, বাট ওই বিস্কুট, তারপর আটা, এগুলো ম্যাগি লাগে, টুকটাক এগুলো জিনিস তো আনতে হবে। আর স্টেশনের দিকেও আমার কাজ আছে, প্লাস আমাকে আজকে বাজারও করতে হবে। হ্যাঁ, প্লাস আজকে আমাকে বাজারও করতে হবে, বাজারও নেই, সবজি টবজি কিচ্ছু নেই, যা ছিল মোটামুটি আজকে হয়ে গেল। দেখো দেখো কাণ্ডটা দেখো, দাঁড়াও দেবে তো, তুমি কেন ওরম ভাবে খাচ্ছ? কার এগ, কার এগ এটা? এটা কার এগ বলো? ই বাবা, দিচ্ছে না কেউ? হ্যাঁ, টেস্টি বলো, টেস্টি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওভাবে খায় না শোনা, থাক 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 থাক, দেবে দেবে দেবে, ছেড়ে দাও। আজকে না রাস্তাঘাট পুরো ফাঁকা, মানে ভোটের রেজাল্ট বেরোবে তো সেই, মানে অলরেডি এখন 12টা বাজে। তো বাজারে গেছিলাম, দেখি রাস্তাঘাট পুরো ফাঁকা, টোটো অটো কিচ্ছু চলছে না। তো আমি এসে আবার এই যে তাড়াতাড়ি করে ভাত বসালাম। আর এখানে আমি নিয়ে এসেছি কিছু সবজি বাজার করে, সবজি বাজার একদমই ছিল না। আর এখানে ফল আছে, মাম্মাম বলেছিল গ্রেপস আনতে, কিন্তু আমি গ্রেপস তো পেলাম না ওর জন্য, তাই একটু লেবু আর কলা নিয়ে এসেছি, কারণ আম আমার ঘরে রয়েছে। আর এই যে আমটা দেখছো না, এটা মানে কি মারাত্মক যে মিষ্টি, এটা আমাদের গাছের আম, হিমসাগর, মারাত্মক মিষ্টি এই আমটা খেতে। এই আম খেলে আর দোকানের কোনো আম খেতে ভালো লাগে না। তো কালকে বাবা এসেছিলো, দিয়ে গেছে, ওখান থেকে দিদিকে দিলাম, রয়েছে, আমরা এখনও খাইনি, ঠাকুরকে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর সবজিগুলো একটু পরে ধোবো, আগে জামা কাপড়টা ছেড়ে ফ্রেশ হই, হাত পা ধুয়ে আগে ভাতটা বসালাম, কারণ বেলা হয়ে যাচ্ছে তো ভাতটা হতে টাইম লাগবে। উচ্ছে কুমড়ো ভাজা করেছি এই যে, আর এখানে করেছি একটু বরবটি বাটা, এটা কিন্তু খেতে দারুণ হয়। আর এখানে তেলকই করেছি আজকে। চলো আগে খেয়ে নিই। আর কাসুন্দি দিয়ে উচ্ছে ভাজা, উফ ফাটাফাটি খেতে।
এখন আইসক্রিম খাবো, ও নিয়ে এসেছে, বাট ইয়ে দেয়নি, চামচটা আনেনি। এটা আজকে নতুন খাবো, রলিক্সের ট্রিক্সি কুকি। দাঁড়াও খুলি আগে। ও সরি, এটা কোয়ালিটি ওয়ালসের, রলিক্সের না। দাঁড়াও খুলতেই তো পারি না গো। দেখতে তো দারুণ।
মামাম এই দেখো উঠে গেছে ঘুনু থেকে, দিয়ে দুষ্টু দুষ্টু করছে, 3:30-এর সময় উঠে যায়। কি ও চাদর নিয়ে শোবে?
বাবা মাথার মধ্যে।
মাথায় হেয়ার ব্যান্ড লাগিয়েছে। এই মাটিটাকে দুদিন ধরে শোকালাম, ছাদে এসেছি, গাছগুলো নিয়ে এসেছি, এই গাছগুলো সব বসাবো। এই মাটিটা পুরো ভিজে একাকার হয়ে গেছিলো, সেটাকে শুকাতে হয়েছে। আর এখান থেকে আমি টব, দুটো টব কিনতে হয়েছে আমাকে, কারণ টব নষ্ট হয়ে গেছিলো। এই হচ্ছে, এগুলো এখন বসাই, ফটাফট বসিয়ে নিই। টবের ভেতরে ফার্স্টে একটা স্টোন চিপের লেয়ার করছি, মানে পাথর দিয়ে, নাহলে ড্রেনেজ সিস্টেম ভালো না হলে আবার গাছগুলো পচে যায়, ইনডোর প্লান্টস তো খারাপ হয়ে যায়। এই হচ্ছে আমার কোকোপিট, এর উপরে এবার কোকোপিট ছড়িয়ে দিতে হবে। এই যে বসানো হয়ে গেছে। এবারে এখানে দেবো এই যে ভার্মি কম্পোস্ট। এই যে এই গাছ দুটো এখানে রাখলাম, বাকি বড় গাছটা এখানে রেখেছি, আর একটা এখানে। এই গাছটার টবটা শর্টেজ হয়ে গেছিলো, এটা ঢুকলো না, যে এই টবে ভেবেছিলাম রাখবো, বাট এইটাতে রেখেছি, এটা পুরোনো টবই। আর এই গাছটাকে ছোটো টব থেকে একটু বড় টবে ট্রান্সফার করেছি, কিন্তু গাছটা একটু ইয়ে হয়ে গেছে না, নিতিয়ে নিতিয়ে গেছে। আর এটা আপাতত ঠিক আছে, এইটার জন্য একটুখানি কেমন লাগছে এটা জানি না ঠিকঠাক থাকবে কি না, দেখা যাক। এই যে কীরকম একটু নিতিয়ে নিতিয়ে গেছে না গাছটা। আর একটা স্নেক প্ল্যান্ট রেখেছি এই যে এখানে। হ্যাঙ্গিংটা এখানে এভাবে রেখেছি, এই যে এটা একটু সবে বসালাম তো, ওই জন্য আমি মানে পাতাগুলোর ওই ইয়েগুলো ডালগুলো উপরে উঠিয়ে রেখেছি, একটু ধরুক গাছটা। দুষ্টুমি চলছে হেয়ার ব্যান্ডটা নিয়ে, ওটা মাথায় পড়ে। আগে তো অনেক বড় বড় চুল ছিল, অনেক ওর হেয়ার ব্যান্ড কেনা হয়েছিল, যেগুলো সযত্নে রয়েছে, প্রচুর ক্লিপও রয়েছে। তার মধ্যে একটা আমি ওকে বার করে দিয়েছি খেলার জন্য, আর এটাও যখনই সময় পায় নিজে নিজে পড়েছে। আর দেখো একটু আমাকে মানে যখন আমি থাকবো না ওর কাছে, ও আমার এত আমাকে আদর করবে না, মানে কি বলবো আর, গায়ের মধ্যে একদম চিপকে থাকবে। দুষ্টু করো না, কথাই বলতে দিচ্ছে না। আচ্ছা একটু কথা বলতে দাও।
ওকে আমি রাত্রিবেলা 9টার সময় খাওয়াই। খাওয়াতে খাওয়াতে খাওয়ার কমপ্লিট করতে তো মোটামুটি বেবিদের 1 ঘন্টা তো লেগেই যায়, যেহেতু এখনও ছোটো তো তাড়াতাড়ি খেতে পারে না। সব বাবা মায়েরই একটা কমপ্লেন যে প্রচুর টাইম লাগে, তো ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর রাত্রিবেলা কিন্তু ওকে আমি এখন ফিড করাই না, ওর এখনও 2 বছর কমপ্লিট হয়নি, সামনের মাসে 2 বছর হয়ে যাবে। তো আগে ও রাত্রিবেলা আমি ওকে দুবার ফিড করাতাম, ব্রেস্ট ফিড তো করতোই, তার সাথে ওকে আমি বটলে আমি দুধ, গুঁড়ো দুধটা নিয়ে শুতাম, ফ্লাস্ক নিয়ে শুতাম, আর তো রাত্রিবেলা আমি ওভাবে ওকে খাওয়াতাম। দুবার রাত্রিবেলা খেত, সেখান থেকে আস্তে আস্তে কমিয়ে আমি একবার করেছি। আর এখন প্রায় অনেক 2 মাস মতো হয়ে গেছে আমি ওকে রাত্রিবেলা দিই না। হ্যাঁ, প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছিল, প্রথম প্রথম মানে ও একটু বায়না করতো, কিন্তু ওই অভ্যেসটা আমি আস্তে আস্তে একবারে কোনো কিছুই তো বাচ্চাদের চেঞ্জ হয় না, আস্তে আস্তে হয়। বাচ্চাকে বারে বারে যদি ও উঠে খায় রাত্রিবেলা, দেখো পড়ে যাবে। আমি কিন্তু এলিফ্যান্টটাকে ডাকবো, ডাকবো এলিফ্যান্টটাকে, তাহলে বসো চুপ করে। বারে বারে যদি রাত্রিবেলা উঠে খায় সেক্ষেত্রে তো ঘুমটাও বাচ্চার প্রপার হয় না, ঘুম ভেঙে যাচ্ছে। তো ওইটা একটা অ্যাকচুয়ালি নেশা, খিদে কিন্তু পাচ্ছে না, কিন্তু একটা নেশা বলতে পারো, একটা হ্যাবিট বলতে পারো, এতদিনের অভ্যেস। আগে তো ঘন ঘন উঠতো, সেখান থেকে রাত্রিবেলা মাত্র দুবার, তারপরে একবার, এখন একদম টোটালি আমি স্টপ করে দিয়েছি ওকে একদমই। আমি রাত্রিবেলা তাও আগে জল খেত, কিন্তু এখনও সেটাও খুব রেয়ার, খুব রেয়ার খায়। ওইটা অভ্যেস আমি ওকে করিয়েছি, বাচ্চাকে যেরকম অভ্যেস করাবে সেই রকমই হবে। এখন বড় হচ্ছে আস্তে আস্তে, তো সেক্ষেত্রে রাত্রিবেলা করে এতবার উঠিয়ে খাওয়ানোর কোনো মানে হয় না, বাচ্চা সত্যিই খিদে পায় না, ওটা ওদের একটা অভ্যেস। আমরা হয়তো ভাবি যে আমরা মানে মায়েরা হয়তো ভেবে নিই যে বাচ্চার খিদে পাচ্ছে সেই জন্য বারে বারে ও হয়তো উঠে উঠে খাচ্ছে, বা আমরা অনেক সময় খাইয়ে দিই, ওভার ফিড করিয়ে দিই, বাট ট্রাস্ট মি ওটা একটা অভ্যেস বাচ্চাদের। একটা আমি সাজেস্ট করতে পারি মানে আমার এক্সপিরিয়েন্স দিয়ে, যে বাচ্চাকে ওই উঠিয়ে খাওয়ানোটা যদি বন্ধ করে দেওয়া হয় সবথেকে বেটার। একটু অসুবিধা হবে এক সপ্তাহ, হার্ডলি এক সপ্তাহ কি 2 সপ্তাহ, তার বেশি হওয়ার কথা নয়, বাচ্চা আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। তো তোমরা যদি এইটা করতে চাও করতে পারো, আশা করব তোমরা উপকার পাবে। তো চলো অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর কিছু এখন রাত্রিবেলা মামাকে খাওয়াবো দাওয়াবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, শুভ।